যাদের ভিতরে আল্লাহর জিকির নাই, এদের ভিতরে হারাম থেকে বাঁচাও বড় কঠিন। কথা ঠিক না? যাদের ভিতরে আমার মাওলার জিকির নাই, এদের নামাজের দিকে তাকাইয়া দেখবেন এদের নামাজ হলো শুকনা নামাজ। কি নামাজ? হাদিসের ভিতরে অনেক মুসল্লি নামাজ পড়ে, কিন্তু এই মুসল্লির জন্যই জাহান্নাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন কোরআনুল কারীমের মধ্যে, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, নামাজি ওর জন্য জাহান্নাম। কে বলছে? আবার জোরে বলেন। তাহলে বোঝা গেল নামাজ পড়লেই হবে না। আস্তে কর। হাদিসের ভিতরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা সালাতা ইল্লা বিহুজুরিল কলব, যেই নামাজের ভিতরে খুশু খুজু হুজুরি কলব থাকবে না, ওই নামাজটাই হবে না। নামাজ যদি না হয় আপনার নেক আমল হবে? আসতে কয় তো হবে? হবে না? আচ্ছা, তাহলে হইল। তাহলে এখন একটু পরীক্ষা করে দেখেন, যাদের ভিতরে জেকের আছে তো তাদের নামাজের ভিতরে খুশু খুশু আছে? আসতে কয় তো নাই? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন নামাজের আগে কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ কি বলছেন? এ আমার বান্দা বান্দিরা, ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা, আগে তোমরা আমার নামের জিকির করো, এরপরে নামাজ আদায় করো। কথা ঠিক না ঠিক? আগে কি করা লাগবে? কিসের জিকির? আল্লাহর নামের জিকির। বলেন আল্লাহর নাম কি? বলেন আল্লাহ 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 আল্লাহ। এই জিকির যখন করেন তখন কি খেয়াল? আমি আল্লাহকে ডাকতেছি, আল্লাহ আমার ডাকে জবাব দিতে আছে। কথা কয় না? উদউনি আস্তাজিব লাকুম, হে আমার বান্দা বান্দি, তুমি আমাকে ডাকো, আমি তোমার ডাকে সাড়া দেব। কে বলছেন? আচ্ছা, জিকির করছেন, জিকির করিয়ে ওই আল্লাহর বান্দা বান্দি যখন নামাজে দাঁড় হয় তখন নামাজের ভিতরে কোন খেয়াল? আবার একটু কন, কার খেয়াল? ওই দেখেন, আমি বলিনি, আপনারাই কিন্তু বলতেছেন। তাহলে নামাজের ভিতরে কার খেয়াল থাকা লাগবে? হ্যাঁ, ওই শোনেন না ঘটনা, ওই এক আল্লাহর বান্দা শোনেন নাই, প্রতি এশারের নামাজে তাকবীরে তাহরিমা সহ, অর্থাৎ তাকবীরে উলা সহ জামাতে নামাজ পড়ে প্রথম রাকাতি, প্রথম কাতারি, ঠিক কিনা?
তাকবীর উলা সহকারে নামাজ পড়ে, একদিন তাকবীর উলা পায় নাই। এখন আল্লাহর বান্দা নামাজে পড়ে এমন কান্না শুরু করছে, মানে কাইন্দে মনে হয় শেষ হয়ে গেছে। এখন অন্য অন্য মুসল্লিরে বোঝে, ভাই আপনি তো প্রত্যেক দিনই তাকবীরে উলা সহকারেই নামাজ পড়েন, আজকে একটু পান নাই, তাই যে আফসোস আপনি করছেন, আল্লাহ আপনাকে বরকত রহমত সব আরো বাড়াই দেবে, আপনি অস্থির হইয়েন না। তখন সেই ব্যক্তি বলতেছে, ভাই আমি তো সওয়াব পাওয়ার জন্য কান্দি না। তবে কান্দেন কেন? বলে, আমি সারাদিন দোকানদারি করছি। সারাদিন কি করি? দোকানদারি করি। তা দোকানদারি করার পরে আমি যখন ইশারের নামাজে আইসিয়া তাকবিরে উলা সহকারে নামাজ দাঁড় হই, ওই 4 রাকাত নামাজের মধ্যে আমার সারাদিনের হিসাব মিলানো হইয়া যায়। বুঝেন নাই? কারণ নামাজের ভিতরে নিরিবিলি সময় কেউ ডিস্টার্ব করে না, ওই সময় হিসাব মিলায়, হিসাব মিলে 4 রাকাতের হিসাব শেষ মিলছে। আজকে যখন আমি তাকবিরে উলা পাই নাই, আজকে আমার হিসাবটা আমি মিলাইতে পারি নাই, এই আফসোসে আমি কান্দি। নাউজুবিল্লাহ কা, নাউজুবিল্লাহ কা। অনেকে তো নামাজ পড়ে ঠিক, কিন্তু নামাজের দেল ঠিক না। আসতে কয়, এই দেল ঠিক করার জন্য আমার মালিকের জেকের বেশি বেশি করা লাগবে। কথা ঠিক কিনা? পাগলামি মনে করেন না, আমার কথা না, কোনো পীরের কথা না, কোনো চরমোনাইয়ের কথা না মিয়া, আল্লাহর কথা, আল্লাহর রসুলের কথা। জোরে বলেন কথা ঠিক? আমি কোরআন কারীম আয়াত শুনাই নাই, ওয়াযাকারা ইসমা রাব্বি ফাসাল্লা, আয়াত শুনাই নাই যে তোমরা আমার নামের জিকির করো, এইবার নামাজ আদায় করো। তা আল্লাহর নামের জিকির করা লাগে না? আসতে কয়, লাগে লাগে লাগে। তাহলে আল্লাহর জিকির বেশি করলে ওই নামাজের মধ্যে খেয়াল আসে কার? যখন বান্দা বান্দি নামাজের ভিতরে দাঁড় হয়, তখন তার খেয়াল আসে আমার মাওলা আমার দিকে চাইয়া আছে। যখন আপনি ওস্তাদের সামনে দাঁড় হন, তখন আপনি আদব সহকারে দাঁড় হন না, গলার টান সিনা টান করিয়া। আর একটু আস্তে কর। বাপ মায়ের সামনে যখন দাঁড় হন, আস্তে কর। মুরব্বীর সামনে যখন দাঁড় হয়, কথা ঠিক, যেইটাই বুক টান করে গলা টান করে দাঁড় হয়, ওটা বেয়াদব নাকি? আর বেয়াদব মাহরুমে গাছ আজ ফজলে র, যে নাকি বেয়াদব হয়, আল্লাহর রহমত থেকে বঞ্চিত হয়। কি আমি ভুল বলছি না ঠিক বলছি? অনেকে নামাজ পড়ে তো ঠিক, ও আল্লাহ আমাকে 2 রেখাত পড়তে পারি নাই, 1 রেখাতও পড়তে পারি নাই, এর মধ্যে 4 রেখাত শেষ।
আপনারা দেখেন নাই মনে হয়, আমরা কিন্তু দেখছি। কোন সময় দাঁড়াইছে, কোন সময় রুকুতে গেছে, কোন সময় সেজদায় করছে, আল্লাহ জানে আর ও জানে। ও মনে হয় পাগল হয়ে গেছে, কোন সময় লাফ দিয়ে মসজিদে নামবে। এই আসতে পারে না, ভুল না ঠিক? হ্যাঁ, এই নামাজ আল্লাহ পড়তে কইছে, হ্যাঁ, এই নামাজ পড়তে কইছে। তাইলে নামাজের ভিতরে দিল ঠিক করা লাগবে না? কি দরকার লাগবে? এই দিল ঠিক করার জন্যই আল্লাহর জিকির বেশি করা লাগবে। কথা ঠিক? কারণ বান্দাবান্দি যখন দাঁড় হয়, খেয়াল কার? রুকুতে যায়, তাসবিহ আদায় করে, খেয়াল কার? সেজদায় যায়, তাসবিহ আদায় করে, খেয়াল কার? বৈঠকে বসছে, এই বিভিন্ন তাশাহুদ পড়ে না? না পড়ে না? দুরূদ শরীফ পড়ে না? খেয়াল কার? আচ্ছা, এই খেয়াল করে নামাজ পড়ার জন্য, এই আমলের ভিতরে নেক আমল হওয়ার জন্য আল্লাহর জিকির করা লাগে? আর একটু আসতে হয়, দরকার লাগে? লাগে? একটু পরীক্ষা করিয়ে দেখেন, পরীক্ষা করিয়ে দেখেন। আর হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কিয়ামতের ময়দান যেদিন অন্য কোনো ছায়া থাকবে না, একমাত্র আল্লাহর স্পেশাল আরশের ছায়া ছাড়া, একমাত্র আল্লাহর স্পেশাল আরশের ছায়া, সেদিন সাত প্রকার লোককে রব্বুল আলামিন ডাইকা ডাইকা তার আরশে ছায়া দান করবে। কয় প্রকার? এর ভিতরে এক প্রকার কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, ওই সমস্ত আল্লাহর বান্দাদের অন্তর, যাদের অন্তরটা লাগানো থাকবে মসজিদের সাথে, কখন মসজিদে মুয়াজ্জিন আজান দেবে আর আমি মসজিদে যাব, আল্লাহর সামনে দাঁড় হব, এই যে একটা দিলের টান যাদের থাকবে, তাদের আরশের নিচে কি? ছায়া। আর ওই প্রকার আল্লাহর বান্দাবান্দি, তাদেরকে আল্লাহ আরশে ছায়া দান করবে। কোন আল্লাহ বান্দি? যারা নির্জনে গোপনে আল্লাহর জিকির করতে করতে ফাফাজাত আইনাহু, তাদের দুই চোখের থেকে পানি ছাড়বে আর নিজের গুনার কথা মনে করবে, মাওলার দরবারে কাঁদবে, জাহান্নাম থেকে মাপ চাবে। এই জাকিরিনকে আল্লাহ ডাইকে তার আরশে ছায়া দান করবে। জোরে বলেন, কথা ঠিক না বেঠিক? এখন আর বাজানদেরকে বলবো, তাইলে ইমান মজবুত করার জন্য, নেক আমল করার জন্য তরিকার ঔষধ দরকার আছে? আসতে কয়, আছে, আছে। শোনেন, এই যে 5ই আগস্ট, জুলাইয়ের কিছুদিন বাংলাদেশে যে তাণ্ডব ঘটছে, হাজার হাজার মানুষ মারি ফেলাইছে না? আসতে কয়, মারছে না? আমাদের উঠতি বয়সের ভবিষ্যৎ বাংলাদেশের প্রজন্ম সন্তানগুলো মেধাবী মেধাবী, এই সন্তানগুলোকে নিরপরাধ ওদেরকে পাখির মতো গুলি করে মারে নাই? মারছে? শোনেন, ওর কলব খারাপ হওয়ার কারণেই ও মানুষ মারতে পারছে।
কথা ঠিক না? কলব যাদের ভালো হয়ে গেছে, আল্লাহর ভয় যাদের কলবে পয়দা হয়েছে, তারা কোনো দিন আশরাফুল মাখলুকাত মানুষ মারতে পারে? আবার জোরে কন, পারে? ওদের কলব খারাপ হওয়ার কারণেই আমাদের বাংলাদেশে আমার রিক্সাওয়ালা বাজানরা এই রৌদ্রের ভিতরে রিক্সা চালায়, মাথার ঘাম পড়তে থাকে টপ টপ কইরা। এই কষ্ট অর্জিত এই টাকা সরকারি ফান্ডে ট্যাক্স ভ্যাটের মাধ্যমে জমা হয় নাই? ওরা ক্ষমতার চেয়ারে বইসা এই টাকা পাচার কইরা বিদেশে বেগমপাড়া তৈরি করছে। আস্তে কর। 11 লক্ষ কোটি টাকার উপরে বিদেশে পাচার করছে। কথা কয় না? এ পারছে কেমনে? কলব কন খারাপ? কি খারাপ? এই কলব খারাপ হওয়ার কারণেই এই কাণ্ড ঘটাইতে পারছে। আর মিথ্যে কথা বলে তো মনে হয় যেন ওহী নাজেল হইতে আছে। নাউজুবিল্লাহ মিন জালিক। এইরকম মিথ্যে কথা মানুষ কয়, এ জীবনে শুনিও না, দেখিও নাই। আমি ভুল কইছি? আমাদের বরিশালে একটা কথা আছে, কাশীপুরের সাক্ষী। কি পুরিয়া? কাশীপুরের সাক্ষীর একটা ইতিহাস শুনছি, কথা বুঝছেন? এই একটা লোক বলে খালি টাকার বিনিময়ে মিথ্যে সাক্ষী দিত। কির বিনিময়? টাকার বিনিময়। এখন একটা মার্ডার হয়েছে, মার্ডার, খুন। এখন ওরে তো সাক্ষী মানছে, বুঝলেন? কাশীপুর বলে বাড়ি। তা সাক্ষী মানার পরে এখন আগে তো বিচারকের সামনে যখন সাক্ষী দিত, তখন তো কোরআন শরীফ বলে লইয়ে মাথার উপরে, এইবার বলে কসম কেটে কোয়া লাগতো, যা বলিব সত্য বলিব, ঠিক কি না? এই কসম কেটে সাক্ষী দেওয়া হতো। এখন ওর মাথায় তো কোরআন শরীফ, ঠিক না? ওদিকে আবার জজ সামনে সাক্ষী জিজ্ঞেস করতে আছে, এখন বলতে আছে, তুই খুন দেখছো অমুকে যে করছে? কইতেছে, স্যার, আমি বাজারে বাজার করিয়া, ডালা চেনেন ডালা? ওই যে মালপত্র লয় ডালা, আর হাজি, হাজি, সাজি, বুঝলেন তো? ওই সাজির ভিতরে মালটা লই আমি মাথায় করে যাইতে আছি, হঠাৎ চিল্লা চিল্লি শব্দ, আমি দৌড়েই গেছি, যাইয়া দেখি স্যার যে অমুকে এইরকম ভাবে অমুকের এক কোপটা দিতে আছে, আমি হাজিরে নামাইয়াই দেখতেছি অমুকে দেশে কোপটা। এই হাজি নামাইয়াই দেই যে অমুকে দেশে কোপ, অর্থাৎ ওই কোরআন শরীফ যে মাথায় ওইটা হাজির কথা কই ওই নিচে নামাইয়ে থুইছে। জোরে আইসেন না। ওই নিচে কোরআন শরীফ থুইয়ে কলে অমুকে দেইতেছে কোপ, মার্ডার। কোরআন শরীফ লইয়া মিথ্যে কথা কয় নাই। এই তারপরে টিমে আসিল, কথা ঠিক না বেঠিক? আর এই যে দেখলাম ইদানিং ঘটনা, এ মনে হয় যেন একেবারে দিব্যি কইতে আছে, মনে হয় যেন ফেরেশতা আইতে আছে, নাজেল হইতে আছে। আল্লাহ আমার সহ সবাইকে মাফ করিয়ে দাও। কারণ কি? কলব খারাপ। আবার জোরে কর, কি খারাপ? কলব খারাপ। এই জন্য মিথ্যা কথা কইতে বাঁচেও না, ঠিক না? আর সবচেয়ে বড় কবিরা গুনার ভিতরে একটা হইল মিথ্যা সাক্ষী। কথা ঠিক? এই জন্য আমার বাজানদেরকে বলবো, এই রোগ থেকে বাঁচার জন্য, কলব ভালো করার জন্যে এই তরিকার ঔষধ লাগে। আমি আসতে গেছি, আপনারাও আসতে পারেন। এক শ্রেণীর আমার বাজানরা আছে, খালি হুজুর গোয়া শুনে কান সুখ করিয়ে ঘরে যাই না একটা ঘুমায়, ফজরের নামাজে তার কাছে উঠে। জোরে বলেন কথা ঠিক না ঠিক? ওরে ওয়াজ শুনিয়া, ওয়াজ শুনিয়া খুব মজা পাইছে। ওই যে শোনেন না এই ঘটনা, এই শিক্ষার জন্য দাদা নাতি বয়ান হতে গেছে না, দাদার নাতি এখন হুজুর বয়ান শুনলে নাতির বয়ানে ধরছে, মানে তাসির হইছে। এখন দাদার নাতি রওনা করছে, হে বাড়ি যাই তোলে সামনে খাল চেনেন? খাল, খাল বাজে। এখন খাল পার হইতে হলে লুঙ্গি উপরে উঠাইতে হয়, বুঝছেন? এখন দাদার সামনে নাতি পিছনে, এখন দাদা তো খালের ভিতরে নামে আস্তে আস্তে লুঙ্গি উপরে উঠায়, ফরজ তরক তো হয়েছে, আরো বেশি হয়েছে। এখন নাতি ডাক দিয়ে বলে, দাদা কাজটা করেন কি? একটু আগে হুজুর বয়ান শুনলাম, কি শুনলাম? ফরজ তরক করা কি হারাম। তা আপনি যদি ফরজ তরক হুজুর আরও কিছু করতে আছে। পিছনে ফিরিয়েই করলে সর্বনাশ তো হইছে, নতুন ওয়াজ শুনুন না তো। কি ওয়াজ শুনুন না? নতুন। আয় হুজুর গোয়া শুনতে দাড়ি পাই কি গেছে? হুজুর গোয়াজ কোনোদিন খালের এপারে আনি নেই, জোরে আসবেন না। আর আজকে তুই নতুন ওয়াজ শুই না, তুই খালের এপারে বয়ান আনবি? আয় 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 আয়। এরকম এক শ্রেণী আছে না নাই? হ্যাঁ, ওয়াজ শুনে আমলে নিয়ে শুনতে হইব না কি? জোরে বলে কথা ঠিক কি রে? তাই কলব ভালো না করে কবরে গেলে মাপ পাওয়ার আশা আছে? আমার মালিক কি বলে? ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। পরিষ্কার পরিচ্ছন্ন সুস্থ ভালো কলব ছাড়া আমার পবিত্র জায়গা বেহেশতের মধ্যে হবে না। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? হে কবরের যাত্রীরা, হে পর্দার আড়ালের মা বোনেরা, বাজান ওলামায়ে কেরাম বয়ানের পরে অনেক সময় দেখবেন বলে, ওমা আলাইনা ইল্লাল বালাগ, এ কবরের যাত্রীরা, আমাদের দায়িত্ব কর্তব্য তোমাদের কাছে পৌঁছানো। মানো বা না মানো, এটা বুঝবা আমার মালিকের সঙ্গে। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? এ আল্লাহর বান্দারা, পর্দার মা বোনেরা, ইমানকে মজবুত করা লাগবে, ইমানকে নির্ভেজাল করা লাগবে। আমার আব্বাজান রহমাতুল্লাহ আলাইহি বলতেন, বাজান, কারো ইমান 10 টাকা, কারো 100, কারো 1000, কারো লক্ষ, কারো কোটি। আর এক শ্রেণীর আল্লাহর বান্দাবান্দি দুনিয়ার ভিতরে সব যদি তাদের পায়ের উপরে ফেলাই দেওয়া হয়, আল্লাহর ফজল করমে তাদের ইমান বিক্রি হবে না। কিন্তু বাজান, বড় কষ্টের ব্যাপার, হাদিসের মধ্যে আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, শেষ জমানার মধ্যে ইমানদারদের ইমানের উপরে মজবুত থাকা এত কষ্ট হবে, জ্বলন্ত একটা আগুনের আংটা হাতের মুঠার ভিতরে রাখতে যত কষ্ট, তার চেয়েও বেশি কষ্ট হবে ইমানদারদের ইমানের উপরে মজবুত থাকা। কিন্তু যত কষ্ট হোক না কেন, এক শ্রেণী আল্লাহর বান্দাবান্দি আমার উম্মতেরা থাকবে, যত বিপদ মুসিবত আসুক, যত তাদের টাকার অফার দেয়, ক্ষমতার অফার দেয়, যত বিভিন্ন লোভনীয় কিছু তাদেরকে অফার করা হোক, যত সম্মানিত তাদেরকে দেখাক না কেন, আল্লাহর ফজল করমে তাদের ইমান বিক্রি হবে না। এই আল্লাহর বান্দারা, আমাকে আল্লাহ মাফ করুক, আমাদের সবাইকে মাফ করুক। আমিনু কামা আমানান নাস, ইমান আনো সাহাবায়ে কেরাম যেভাবে ইমান আনছিল। বাজান, আপনারা জানেন, সাহাবায়ে কেরামদের জামাত বাদশা দাওয়াত করছিল, বাদশার মেহমান, বাদশার মেহমান। সেই দেশের ভিতরে একটা নিয়ম ছিল, খাওয়ার পরে প্লেট পরিষ্কার করে খাওয়া, এটা অত্যন্ত একটা ঘৃণিত কাজ ছিল। এলাকায় এক একটা ঘৃণিত কাজ আছে না? এই তাদের দেশের ভিতরে প্লেট পরিষ্কার কইরা খাওয়া এটা একটা ঘৃণিত কাজ। আর ইসলামের ভিতরে ওইটা কি? কর। হ্যাঁ, এই সাহাবায়ে কেরামদের জামাত, তারা কি প্লেট পরিষ্কার কইরা খায় কি খায় না? কিন্তু বাদশা তাদের দেশের নিয়ম প্লেট পরিষ্কার করে না খাওয়া। এখন বাদশার মেহমান যদি তারা এই ঘৃণিত কাজটা করে, বাদশা সমাজের লোকদের কাছে মুখ দেখাতে পারবে না যে বাদশাও ছোট লোক, দাওয়াত দেশও নাউজুবিল্লাহ একদল ছোট লোক।
কথা বলে না কেন? কথা ঠিক না বেঠিক? এই এখন বাদশাহ অনুরোধ করে, আমার ভাইরা, হে আমার মুসলমান ভাইরা, হে আল্লাহর হাবিবের সাহাবায়ে কেরাম, আমাদের দেশের মধ্যে সবচেয়ে ঘৃণিত কাজ হলো খাওয়ার পরে প্লেট পরিষ্কার করে চাইটা খাওয়া। আর আপনারা তো সুন্নাত হিসাবে এটা খান, আপনারা প্লেট পরিষ্কার কইরা খান। আজকে বাদশার মেহমান আপনারা, আমার সম্মান রক্ষার জন্য আজকে আমার অনুরোধ, আজকে আপনারা এই কাজটা করবেন না, তাইলে কিন্তু আমি সমাজের ভিতরে মুখ দেখাতে পারবো না। তাদের ইমান কেমন মজবুত ছিল, সাহাবায়ে কেরামদের জামায়াত, তারা ডাক দিয়ে বলে, বাদশা রে, তুমি ভালো কইরা যাই না রাখো, আজকে আমরা বাদশার মেহমান হব, এই জন্য আল্লাহর হাবিবের একটা সুন্নাত ছেড়ে দেব। ভালো করে জানে রাখো, আমাদের জীবন যাইতে পারে, আল্লাহর হাবিবের একটা সুন্নাত আমরা ছাড়তে পারবো না। এই হলো তাদের ঈমান। আর আল্লাহ মাফ করুক, বর্তমানে আমাদের জামানার ভিতরে এক শ্রেণী অনেক সময় প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করার পরে গর্ব করে, এই আমরা আর কি চাই, এখন আমরা ইচ্ছা করলে প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করতে পারি। প্রধানমন্ত্রী মহিলা, তার সঙ্গে দেখা দিলে সব আমলনামায় বস্তা ভরিয়া জমা। হ্যাঁ, অনুযায়ী পানি শুকিয়ে গেছে। এখন নিয়মতে একটা যুবতী মেয়েকে ওই নীল নদীর ভিতরে জবাই করা লাগবে, নাহলে পানি আসবে না। ইসলামে জায়েজ আছে না? একটু আসতে কোনো জায়েজ নাই। এখন আল্লাহ মাফ করুক, আমাদের যুগ হইলে ফতুয়া কত বাইরে কি লক্ষ লক্ষ মানুষ মারা যায় একটা জানের বিনিময়। করার কি দে একটা ধরিয়া জবাই আসতে কয়, কথা ঠিক না বেঠিক? সাহাবায়ে কেরামদের ইমান। আমিরের কাছে যখন গেল, আমির বলতেছে ইন্না লিল্লাহ, কথার কথা, ইন্না লিল্লাহ কি বলো? তাহলে একটা মেয়ে জবাই দেওয়ার ভিতরে পানি আসা না যাওয়ার ক্ষমতা, তাহলে আমার মালিকের ক্ষমতা এক। আল্লাহু আকবার। আমার মালিক সর্বদিক থেকে বড়। কথা কয় না। এই আমির নীল নদীর কাছে চিঠি লেখে, হে নীল নদী, তুমি যদি আল্লাহর হুকুমে জারি হও, তাইলে তুমি জারি হইয়া যাও। আর যদি আল্লাহর হুকুমে জারি না হও, তোমাদের পানি আমাদের লাগবে না। এই চিঠি নিয়ে নীল নদীর ভিতরে ফেলাও। ইমান কি জিনিস? হ্যাঁ, চিঠি নিয়ে নীল নদীর ভিতরে ফালাইল, ফালালের সঙ্গে সঙ্গে পানি এসে নীল নদী টইটুম্বর ভরা। ওই যে নীল নদী পানিতে ভরছে, আজ পর্যন্ত তারে শুকায় না। এর নাম হইল ইমান। কথা ঠিক না বেঠিক? আর বর্তমানে চলছে হিংসার রাজনীতি। এক শ্রেণী বর্তমানে বাইরেছে চরমোনাই মনে দেখতেই পারে না। কেমনে চরমোনাইকে দাবাইবে, মনে হয় ঠিক মতো খাইতেও পারে না। ঘুম তো মনে হয় আসেই না। কথা ঠিক না? আল্লাহ মাফ করুক আমার সহ সবাই। হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খতিয়াতি, সমস্ত গুনার মূলই হলো এই দুনিয়ার মোহ। চরমোনাই ডাবাই না, বুঝলাম ডাবলো, এতে তোমার উপকার কি? বরং সে হিংসার আগুনে তোমার সব নেকি শেষ। কথা কয় না? আল্লাহ মাফ করুক। চরমোনাইতে যাওয়ার পরে নামাজি মানুষগুলো বেনামাজি হয়? আসতে কয়। এই ভালো লোকগুলো সব খারাপ হয়ে যায়। হ্যাঁ, যাদের জীবনে কোনোদিন গুনার কথা মনে কইরা চোখে পানি ছিল না, এখন তাদের চোখের দিকে তাকাইলে দেখবা চক্ষুগুলা সব সময় মাওলার ভয়, মাওলার আযাব ও গজবের ভয়, গুনার কথা মনে কইরা তাদের চোখে থেকে বাইয়া বাইয়া টপ টপ কইরা পানি পড়তে থাকে। আস্তে কয়। তারপরে আমরা কাজ করি মাঠে ময়দানে, ভুল।